হরে কৃষ্ণ। সমস্ত ভক্তদের ইস্কন কানাই নাটশালা মন্দিরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ধারাবাহিক ভাগবত কথা আলোচনায় আমরা শুরু করছি। এই স্থান, এই কানাই নাটশালা হচ্ছে গুপ্ত বৃন্দাবন এবং মহাপ্রভু এবং কানাইয়ের মিলন স্থান। এখানে গয়ায় পিণ্ডদান দিয়ে আসার সময় তিনি ঢুকেছেন এবং কানাইকে, কৃষ্ণকে তিনি দর্শন করেছেন। আজকে শুরু করার আগে আমরা মঙ্গলাচরণ করছি। আমার সাথে সাথে বলবেন আপনারা সবাই। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূन् বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে 7 নাম্বার আর 8 নাম্বার হবে। কালকে আমরা 6 নম্বর শ্লোক পড়েছি। 7-এ তাৎপর্য নয়, 8-এ তাৎপর্য আছে। তো আজকে শ্লোক আমি 7 নাম্বার পড়ে নিচ্ছি, পরে আপনাদেরকে 8 নাম্বার পড়া করাবো। তোষঃ পতোষ সন্তোষ ভদ্র শান্তিরীড়স্পতি।
ইন্না কবি বিভূষহ সুদেব রোচন দ্বিষট। অনুবাদ। যজ্ঞ এবং দক্ষিণার 12টি পুত্রের নাম ছিল তোষ, প্রতোষ, সন্তোষ, ভদ্র, শান্তি, ইড়স্পতি, ঈদ, কবি, বিভু, স, সুদেব এবং রোচন। তাহলে আমরা যে কালকে শুনলাম যে দক্ষিণা এবং যজ্ঞের বিবাহ হয়েছে, তারা তাদের সে যজ্ঞ দক্ষিণার প্রতি সন্তুষ্ট হয়ে 12টি পুত্র সন্তান উৎপন্ন করেছে। সে দক্ষিণার গর্ভে 12টি সন্তান উৎপন্ন করেছেন। এই 12টি সন্তানের নাম এই শ্লোকে দিয়েছে যে তোষ, পতোষ, সন্তোষ, ভদ্র, শান্তি, ইড়স্পতি, ঈদ, কবি, বিভু সহ সুদেব এবং রোচন। তা 8 নম্বর শ্লোক বলবেন সবাই আমার সাথে সাথে বলুন। তুষিতা নামতে দেবা, তুষিতা নামতে দেবা আসন স্বয়ম্ভুবন্তরে, আসন স্বয়ম্ভুবন্তরে। মরীচি মিশ্রা ঋষয়, মরীচি মিশ্রা ঋষয় যজ্ঞ সুরগণেশ্বর, যজ্ঞ সুরগণেশ্বর। শাব্দিক তুষিতা, তুষিত শ্রেণীর নাম নামক তে তারা সকলে দেবাহ দেবতা আসন হয়েছিলেন। স্বয়ম্ভু মনুর নাম অন্তরে সে সময় মরীচি মিশ্রা, মরীচি আদি ঋষয় মহর্ষিগণ যজ্ঞ ভগবান শ্রী বিষ্ণুর অবতার সুরগণ ঈশ্বর দেবতাদের রাজা। স্বয়ম্ভু অনুবাদ আমি একবার বলে নিচ্ছি আগে। স্বয়ম্ভু মন্বন্তরে এই পুত্রেরা দেবতা হয়েছিলেন, যাদের যৌথভাবে তুষিত বলা হয়। মরীচি সপ্তঋষিদের প্রধান হয়েছিলেন এবং যজ্ঞ দেবতাদের রাজা ইন্দ্র হয়েছিলেন। সবাই বলুন অনুবাদ। স্বয়ম্ভুব মন্বন্তরে এই পুত্রেরা দেবতা হয়েছিলেন, যাদের যৌথভাবে তুষিত বলা হয়। মরীচি সপ্তর্ষিদের প্রধান হয়েছিলেন এবং যজ্ঞ দেবতাদের রাজা ইন্দ্র হয়েছিলেন। হরে কৃষ্ণ। বলুন তাৎপর্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি।
স্বয়ম্ভুব মন্বন্তরে তুষিত নামক দেবতাদের থেকে, মরীচি আদি ঋষিদের থেকে এবং দেবতাদের রাজা যজ্ঞের বংশধর থেকে 6 প্রকার জীবাত্মা উৎপন্ন হয়েছিল এবং তারা সকলেই ভগবানের আদেশ অনুসারে জীবেদের দ্বারা ব্রহ্মাণ্ড পূর্ণ করার জন্য সন্তান উৎপাদন করেছিলেন। এই 6 প্রকার জীব হচ্ছে মনু, দেব, মনুপুত্র, অংশাবতার, সুরেশ্বর এবং ঋষি। যজ্ঞ ভগবানের অবতার হওয়ার ফলে দেবতাদের অধিপতি ইন্দ্র হয়েছিলেন। হরে কৃষ্ণ। তো এই স্বয়ম্ভুব মন্বন্তরে এই যে 12 জন পুত্রেরা কি কি হয়েছে না হয়েছে সেটা বলছেন, কিভাবে কারা কারা কি দায়িত্বে ছিলেন। এদের যৌথভাবে তুষিত বলা হয়। 12 জন পুত্র যৌথভাবে তুষিত শ্রেণীর ছিলেন। এবং এই তুষিত নামক দেবতাদের থেকে, মরীচি আদি ঋষিদের থেকে এবং দেবতাদের রাজা যজ্ঞের বংশধর থেকে 6 প্রকার জীবাত্মা উৎপন্ন হয়েছে। তো অনুবাদে বলা হয়েছে যে মরীচি হয়েছেন সপ্ত ঋষিদের প্রধান হয়েছে, আর যজ্ঞ রাজা ইন্দ্র হয়েছিলেন। তো এদের সকলের বংশধর থেকে 6 প্রকার জীবাত্মা উৎপন্ন হয়েছে। সেই 6 প্রকার জীবাত্মা হচ্ছেন মনুদেব, মনুপুত্র, তিনটা হলো অংশাবতার, সুরেশ্বর এবং ঋষি। এবং যজ্ঞ ভগবানের অবতার হওয়ার ফলে দেবতাদের অধিপতি ইন্দ্র হয়েছিলেন। এইভাবে কিভাবে মানে এই জগতে তারা ব্রহ্মাণ্ডের বংশ বিস্তার করে এই জগতে ব্রহ্মার সন্তুষ্টির জন্য, বিষ্ণুর সন্তুষ্টির জন্য তারা তাদের বংশ বিস্তার করে বিভিন্ন পদে আসীন হয়ে এই জগৎকে তারা পরিচালনা করছেন, সেই কথা এখানে বলছে। এগুলা হয়েছিল যে স্বয়ম্ভুব মন্বন্তরে। প্রত্যেক মন্বন্তরে সপ্তঋষি চেঞ্জ হয়ে যায়, ইন্দ্রপদ চেঞ্জ হয়, এরকম সবকিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু পদগুলা থাকে, পদে অন্যজন থাকে।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ভাগবতম কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। আপনারা ভাগবতম, বিভিন্ন গ্রন্থ, গীতা, ভাগবত এগুলা পড়ার চেষ্টা করবেন। শ্রীল প্রভুপাদের সঙ্গ লাভ করবেন এবং ভগবানের সঙ্গ লাভ করবেন, আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে পারবেন। শুদ্ধ ভক্ত, মহারাজ, মন্দিরের প্রেসিডেন্ট, বিভিন্নভাবে যারা গীতা পাঠ, ভাগবত পাঠ করেন, সেখানে শুনতে পারেন। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকুন। হরে কৃষ্ণ।